আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর সাথে একটু খুনসুটি করতেছিলেন। জ্যোৎস্না চন্দ্রিমা রাত্রিতে বিশ্বনবীর উরুর উপরে তিনি মাথা রেখে বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আকাশে যতগুলো তারকারাজি দেখতে পাচ্ছি, এই আকাশের তারকার সমপরিমাণ পৃথিবীর কোনো মানুষের নেকি আছে নাকি? আকাশের দিকে তাকিয়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর রাসূল, আমি যে আকাশে তারকারাজি দেখতে পাচ্ছি, এই তারকার সমপরিমাণ নেকি কি পৃথিবীর কোনো মানুষের আছে? আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, পানের প্রিয়তমা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, শুনে নাও, একজন ব্যক্তির শুধু আকাশের তারকার সমপরিমাণ নেকি আছে, আর তিনি হলেন ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলুন সুবহানাল্লাহ। আকাশের যে তারকা আছে, সেই আকাশের তারকার সমপরিমাণ নেকি পৃথিবীর একজন মানুষের আছে, তার নাম কি? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা একটু খারাপ হয়ে গেল। এবার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আকাশের তারকার সমপরিমাণ নেকি যদি ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়ে থাকে, তাহলে আমার আব্বা ইসলামের প্রথম খলিফা, আমার আব্বার স্থানটা কোথায়? এবার বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আকাশের নিচে জমিনের উপরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত নেকি হওয়ার কারণ কি তুমি জানো? বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো জানি না। আল্লাহ রাসূল বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাষ্ট্র পরিচালনা করতেছিলেন, রাষ্ট্র থেকে যখন কাপড় আসতেন, ওই কাপড় তিনি সুন্দর করে একজন একজন করে বন্টন করে দিতেন, সিরিয়াল করে সবাইকে সমানভাবে বন্টন করে দিতেন। এবার ওমর আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের প্রেসিডেন্ট হওয়ার পরেও সাধারণ মানুষদেরকে যে পোশাকের যে কাপড় দিয়েছেন, অতটুকুন কাপড়ও তিনি নিজের জন্য নিয়েছে। বলুন সুবহানাল্লাহ। উনি অর্ধ জাহানের প্রেসিডেন্ট ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন। উনি থাকার পরে সাধারণ মানুষকে যে পরিমাণ কাপড় দিয়েছেন, যে কাপড় তিনি দিয়েছিলেন একজন মানুষের একটা জুব্বা হবে না, একটা পাঞ্জাবি। সম্মানিত ভাইয়েরা আমার, ওনার অতটুকুন কাপড় তিনি নিয়েছেন। শেষ পর্যন্ত পরের দিন তিনি মসজিদ নববীতে যখন গিয়ে চলে গেলেন খুতবা দেওয়ার জন্য, জুমার নামাজ পড়ানোর জন্য, উনি যাওয়ার পরে যখন সেখানে খুতবা দিবেন, এমন সময় জনগণ বললেন, হুজুর আপনি তো রাষ্ট্রের প্রধানমন্ত্রী, আপনি তো প্রেসিডেন্ট, আপনি যতটুকুন কাপড় আমাকে দিয়েছেন এতটুকুন কাপড় তো আপনার নেওয়ার কথা ছিল, কিন্তু আপনি এত বড় জুব্বা কোথায় থেকে আপনি পেলেন? আমাদের তো জুব্বা হচ্ছে না, আপনি তো এতটুকুন কাপড় আপনার নেওয়ার কথা ছিল, আপনার তো জুব্বা হওয়ার কথা না, আপনি জুব্বা পেলেন কোথায়? সম্মানিত ভাইয়েরা আমার, আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন উনি বললেন আমার জনগণ তোমরা শোনো, আমি এতটুকুন জুব্বা পেলাম কোত্থেকে? উনি সুন্দর করে বললেন, আমি তোমাদের যতটুকুন কাপড় দিয়েছি আমি ততটুকুন কাপড় নিয়েছি, তবে আমার সন্তানকে যতটুকুন কাপড় দিয়েছিলাম আমি ততটুকুন কাপড় নিয়েছি। আমার সন্তান বলল, আব্বু আপনি অর্ধ জাহানের প্রেসিডেন্ট, আপনি প্রধানমন্ত্রী, সুতরাং আপনি এত ছোট জামা পরে মসজিদে গিয়ে খুতবা দিবেন এটা হতে পারে না। আমার যতটুকু অংশ ততটুকু অংশ আপনি আপনাকে দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। তখন আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার সন্তানের এক টুকরা কাপড় আর আমার এক টুকরা এক টুকরা কাপড়, দুটি কাপড় আমি একত্রিত করে আমি জুব্বা বানিয়েছি। সম্মানিত ভাইয়ের আমার, এরকম সৎ আর যোগ্য আর যদি ন্যায় নিষ্ঠা প্রধানমন্ত্রী আমাদের দেশে থাকতো, তাহলে একজন গুন্ডামি চোর লুচ্চা খুঁজে পাওয়া যেত না। আমরা জুতা চোরের যেমন করে বিচার করি, আমরা যেমন করে ছাগল চোরের বিচার করি, গরু চোরের বিচার করি, এগুলো তো ছোট ছোট মানুষের, এগুলো চেষ্টা চোর বলে আমরা জানি। কিন্তু বাংলাদেশের বড় বড় যে সমস্ত চোরগুলো আছে, যারা ব্যাংক ডাকাতি করেছে, রাষ্ট্রের টাকা নিয়ে তারা বাড়ি করেছে ইংল্যান্ডে, তারা রাষ্ট্রের কোষাগার থেকে টাকা নিয়ে তারা সিঙ্গাপুরে বাড়ি করেছে, ইংল্যান্ডে বাড়ি করেছে, তারা বাড়ি করেছে সিঙ্গাপুর, লন্ডন, তারা আমেরিকাতে বাড়ি করেছে। ওই সমস্ত একটা চোর যদি ধরে আমরা ঢাকা শহরে বিচার করে আমরা যদি তামাম দেশে ছড়িয়ে দিতাম, তাহলে একটা দুর্নীতিবাজ চোর খুঁজে পাওয়া যেত না। কথা বলেন ঠিক কিনা? এরকম দেশ আমাদের দেশে গঠন করার দরকার আছে না নাই? আরো জোরে বলুন, এরকম রাষ্ট্র গঠন করার দরকার আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, আমিরুল মুমিনিন কেমন শাসক ছিলেন?
সম্মানিত ভাইয়ের আমার, উনি রাষ্ট্র পরিচালনা করছেন। রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে ঈদ উল ফিতরের ঈদ চলে আসছে। ঈদ উল ফিতরের ঈদের জন্য তিনি মার্কেট করবেন, বাজার করবেন, সন্তানের জন্য মার্কেট করবেন, স্ত্রীর জন্য বাজার করবেন, স্ত্রীর জন্য মার্কেট করে দিবেন, কাতান থ্রি পিস কিনে দিবেন, কাতান শাড়ি কিনে দিবেন, ছেলের জন্য পাঞ্জাবি কিনে দিবেন, শিরোনি জামা কিনে দিবেন। কিন্তু ঈদের মার্কেট করবেন আমিরুল মুমিনিন, অর্ধ জাহানের প্রেসিডেন্ট হওয়ার পরে তার কাছে কোনো টাকা ছিল না। আর আমাদের দেশে প্রধানমন্ত্রীর বাসা থেকে আটশো ভরি স্বর্ণ পাওয়া গেছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, আমিরুল মুমিনিন অর্ধ জাহানের প্রেসিডেন্ট, ওনার বাজার করার কোনো টাকা ছিল না। শেষ পর্যন্ত অর্থমন্ত্রীর কাছে তিনি একটা চিঠি লিখে দিলেন, ভাই অর্থমন্ত্রী, আমাকে কি এক মাসের অগ্রিম বেতন দেওয়া যাবে? যদি আপনি এক মাসের অগ্রিম বেতন দিয়ে দেন, আমি ওই বেতন দিয়ে আমার সন্তানের জন্য একটা কাপড় কিনতে চাই। অর্থমন্ত্রীর সঙ্গে সঙ্গে চিঠির জবাব দিয়ে তিনি বলে দিলেন, বাদশাহ মহোদয়, আপনাকে আমি এক মাসের বেতন অগ্রিম দিতে পারি, তবে শর্ত হলো কয়টা? দুইটা শর্ত। শর্ত কয়টা? কথা বলেন। এখন যদি আমাদের দেশের যে প্রধানমন্ত্রী আছে ডক্টর ইউনূস, নাম কি? ডক্টর ইউনূস, উনি যদি অর্থ মন্ত্রণালয়ের যিনি দায়িত্ব আছে উনি কি যদি কি বলে যে আমাকে এক মাসের অগ্রিম বেতন দিতে হবে, দিবে কি দিবে না? এক মাসের না বলবে যে আপনার স্যার আপনার কয় মাসের বেতন লাগবে, আপনি রাষ্ট্রীয় কোষাগার থেকে নিয়ে যান। কথা বলেন ঠিক কিনা? সে অর্ধ জাহানের প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থ মন্ত্রণালয়ের কাছে চিঠি লিখেছেন, বাদশা জামাকে এক মাসের অগ্রিম বেতন দিতে হবে। অর্থ মন্ত্রণালয় থেকে বলেছেন, চিঠির জবাব দিয়ে বলেছে, বাদশা নামদার, আপনাকে এক মাসের বেতন অগ্রিম দিতে পারি, তবে শর্ত হলো দুইটা। শর্ত কয়টা? দুইটা। এক নম্বর শর্ত, আপনাকে যে এক মাসের অগ্রিম বেতন দেব, আপনি এক মাস সামনের এক মাস বাঁচবেন কিনা এটির গ্যারান্টি দিতে। পৃথিবীর কোন মানুষ গ্যারান্টি দিতে পারবে? কোন মানুষের পক্ষে গ্যারান্টি নাই আমি সামনের এক মাস বাঁচব। আমি গত রাত্রিতে, আজকে আমার প্রোগ্রাম ছিল কৃষ্ণা দিঘি তারাস, ইতিপূর্বে যিনি আলোচনা করেছেন ওনার সাথেই প্রোগ্রাম ছিল কৃষ্ণা দিঘিতে, ওখানে গ্যালজাম হয়েছে, দলাদলিতে গ্যালজাম হয়ে সেটা ক্যান্সেল হয়ে গেছে। গত কয়েক গত তেরো তারিখে আমার মাহফিল ছিল লালপুর নাটোরে, সেখানে গ্যালজাম হয়ে মাহফিল ক্যান্সেল হয়ে গেছে। সম্মানিত ভাইয়ের আমার, সে অর্থ মন্ত্রণালয়ে অর্থমন্ত্রী বললেন, আপনাকে এক মাসের বেতন দিতে পারে, তবে আপনাকে আমার কাছে প্রমাণ দিতে হবে, আপনার গ্যারান্টি দিতে হবে যে আমি সামনের এক মাস।
পৃথিবীর কোনো মানুষ গ্যারান্টি দিতে পারবে? আমি তো গত রাত্রিতে, এই গত রাত্রিতে আমি তো মারাই যাব, আমি এখানে আসতে পারবো, আমার আল্লাহ একেবারেই ভালোবেসেছেন বলে আমার এখানে আসা সম্ভব হয়েছে। রাত তিনটার সময় অটোমেটিক অসুস্থ হয়ে গেছে। যাই হোক, তারপর আল্লাহ সুস্থ সুস্থ দান করেছেন, সকলেই বলে আমিন। অর্থ মন্ত্রণালয়ের অর্থমন্ত্রী বললেন, এক নম্বর শর্ত, আগামী এক মাস আপনি থাকবেন তার নিশ্চয়তা দিবেন। দুই নম্বর শর্ত, আপনাকে আগামী মাস জনগণ ক্ষমতায় রাখবে কিনা তার নিশ্চয়তা। সম্মানিত ভাইয়ের আমার, আমিরুল মুমিনিন অঝোর নয়নে চোখ থেকে পানি দরদর করে ছেড়ে দিলেন, আর তিনি কান্না শুরু করে দিলেন। আল্লাহর কাছে তিনি হাত তুলে প্রার্থনা করলেন, রব্বুল আলামিন, আমি এক মাসের বেতন না পেলাম, আমার কোনো কষ্ট নাই, আমার কোনো দুঃখ নাই, আমার মনের মধ্যে কোনো রাগ নাই, আমার মনের মধ্যে এটাই তৃপ্তি রয়ে গেল যে আমি একজন যোগ্য আমানতদার অর্থমন্ত্রী আমি নিয়োগ দিতে পেরেছি। বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশে যদি এরকম অর্থমন্ত্রী থাকতো, আমাদের দেশে যদি এরকম ন্যায় পরায়ণ সৎ যোগ্য যদি ব্যক্তিরা যদি থাকতো, তাহলে আমাদের দেশে কখনোই এতগুলো চোর গুন্ডা আর লুচ্চা খুঁজে পাওয়া যেত না। সম্মানিত ভাইয়ের আমার, কোথায় রেখেছিলাম? ওই যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার আকাশের দিকে তাকিয়ে বললেন, নেকি আছে কার? বললেন আবু বকর, আম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার আব্বার স্থানটা কোথায়? এরপরে সঙ্গে সঙ্গে আমিরুল মুমিনিন বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, শোনো, তোমার আব্বার এত নেকি যে আকাশের নিচে জমিনের উপরে জমিনের উপরে যতগুলা মানুষ আছে, হযরত আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেকি সহ তামাম পৃথিবীর মানুষের যতগুলা নেকি আছে সবগুলা নেকি যদি এক পাল্লায় তোমরা তুলে দাও, আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেকি যদি তোমরা এক পাল্লায় তুলে দাও, মুহূর্তের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেকির পাল্লা ভারী হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, আবু বকর সম্পর্কে একটু না বললেই নয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কেমন দানবীর ছিলেন, কেমন মানুষ তিনি ছিলেন, সংক্ষিপ্ত একটু বর্ণনা দিয়ে আমি মূল আলোচনায় চলে যাই। সম্মানিত ভাইয়ের আমার, হযরত আবু বকর তাবুর যুদ্ধ শুরু হলো। কিসের যুদ্ধ? তাবুর যুদ্ধ শুরু হয়ে গেল। এই তাবুর যুদ্ধের জন্য বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, আমার সাহাবারা, তোমরা তাবুর যুদ্ধের জন্য তীর কিনতে হবে, ধনুক কিনতে হবে, বল্লভ কিনতে হবে, তরবারি কিনতে হবে, তোমরা সকলেই দান করা শুরু করে দাও। এখন যুদ্ধ হয় কি দিয়ে?
বন্দুক দিয়ে। কি দিয়ে হয়? এখন যুদ্ধ হয় হচ্ছে বন্দুক দিয়ে, অ্যাটম বোম নিক্ষেপ করা হয়, পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করা হয়, তাই না? ক্ষেপণাস্ত্র দিয়ে আকাশ পথে যুদ্ধ করে সে ইসরায়েল ইসরায়েল ইরান থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে কোথায় যা পড়ে? ইসরায়েলে গিয়ে পড়ে। আবার ইসরায়েল থেকে নিক্ষেপ করে ফিলিস্তিনে গিয়ে পড়ে। আর আমাদের ওই সময় যুদ্ধ চলতো কি দিয়ে? তীর দিয়ে, ধনুক দিয়ে, বন্দুক দিয়ে। সম্মানিত ভাইয়ের আমার, এবার বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, আমার সাহাবারা, তোমরা সকলেই তোমরা তাবুক যুদ্ধের জন্য দান করা শুরু করে দাও। সকল সাহাবীরা দান করা শুরু করলেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করলেন, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করলেন, ওনার যে সম্পদ ছিল তিন ভাগের এক ভাগ দান করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি কতটুকু সম্পদ দান করেছো? উনিও বললেন, আমার যে সম্পদ আছে দুই ভাগের আমি এক ভাগ দিয়েছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, তুমি কতটুকু সম্পদ দান করেছো? উনি বললেন, আমার সম্পদের চার ভাগের এক ভাগ আমি দান করেছি। সর্বশেষ বিশ্ব নবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি এই তাবুক যুদ্ধের জন্য কতটুকু সম্পদ দান করেছো? তখন সঙ্গে সঙ্গে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সম্পদ বলতে যা আছে সবগুলো তাবুক যুদ্ধের জন্য দান করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সম্পদ সবগুলো আমি দান করে দিয়েছি, এখন শুধুমাত্র আমার ঘরে আল্লাহ আর বিশ্ব নবী ছাড়া আর কিছুই বাকি নাই। সম্মানিত ভাইরা আমার, আমিরুল মুমিনিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, আবু বকর, তুমি ব্যাগের মধ্যে কি এনেছো? ব্যাগ খুলে তিনি দেখলেন কিছু আটা নিয়ে এসেছেন, কিছু ময়দা নিয়ে এসেছেন। বিশ্ব নবী বললেন যে আটা আর ময়দা নিয়ে এসেছেন, হয়তো সাহাবাজমানদের জন্য খাবারের ব্যবস্থা আপনি করেছেন, অথবা বিক্রি করে আটা টাকার ব্যবস্থা আপনি করেছেন, এগুলো দিয়ে আপনার তীর ধনুক ক্রয় করা যাবে, কিন্তু আপনি ব্যাগের মধ্যে ছাই নিয়ে এসেছেন, কারণটা কি? আবু